Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিও কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমি অনেকগুলো কাপড় শেয়ার করবো, আর এগুলো কিন্তু সব কাটা কাপড়, মানে মিটার ধরে যে কাপড়গুলো কিনতে পাওয়া যায় এগুলো এগুলো কিন্তু সব আমার কাস্টমারের। তো এগুলো তৈরি করতে দিয়েছে, অনেকগুলো কাপড় ছিল, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে দিই। তো এখানে দেখতে পাচ্ছি হলুদ কালার কাপড়টা এত সুন্দর লাগছে, আর এগুলো সব কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইনার ড্রেস হবে। দেখুন সব ভিডিও তো করে দেওয়া পসিবল হয় না, কিন্তু আমি চেষ্টা করবো সবগুলো করে দেওয়ার আপনাদের ভিডিও। আর এটা একটা বাটি প্রিন্টের কাপড়, কিন্তু এত সুন্দর একটা ডিজাইন পাঠিয়েছে কাস্টমার, জাস্ট আমি বলে বোঝাতে পারবো না। লেস দিয়ে খুব সুন্দর। আর এটা হচ্ছে হাকুবার যে কাপড়গুলো হয় সেই কাপড়টা, চিকনকারিও বলতে পারেন। তো খুব সুন্দর কাপড়টা, এর সাথে লাইলিনও দিয়ে দিয়েছে কাস্টমার, সব কিনেও দিয়েছে। আর এই যে একটা কাপড় দেখতে পাচ্ছেন, এখানে না কাস্টমার লিখে দিয়েছে যে সে কি তৈরি করবে। আর এটা একটা কট সেট হবে। আর এর সাথে দেখতে পাচ্ছেন এখানে আমার গার্ডারও দিয়ে দিয়েছে, কাস্টমার কিনেই দিয়েছে। তো সবকিছু একেবারে ম্যানেজ করেই দিয়েছে, আমাদের কাছেও গার্ডার থাকে, কিনে দিয়েছে। আর এখানেও ঠিক একটা হাকুবার পিস আছে, এটাও খুব সুন্দর পার্পেল কালার আছে, আমার তো বেশ ভালো লাগছে। আর এখানে যে ছোট্ট ছোট্ট করা আছে, মানে যে অনেক হাকুবা দেখবেন বড় বড় থাকে, এটা খুব সুন্দর আছে। আর এই যে ড্রেসটা এখানে দেখতে পাচ্ছেন সব ম্যাচ করে দিয়েছে, আর এখানে সব লিখে লিখে দিয়েছে যে কি ডিজাইন হবে। ডিজাইন গুলো অবশ্যই আমাকে পাঠিয়েছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন, এর সাথে এটা কম্বিনেশন করে পাঠিয়েছে। পরে যখন আমি এই ডিজাইন গুলো তৈরি করব অবশ্যই আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করে দেবো। তো এই হচ্ছে একটা, আরো একটা দেখুন এতগুলো কাপড় আছে, আমি কি বলবো। আর এই ডিজাইনটা, মানে এই রেড কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশনটা এত ভালো একটা ডিজাইন পাঠিয়েছে, যখন এটা আমি তৈরি করে দেখাবো অবশ্যই আপনারা তো দেখবেন, বুঝতেই পারবেন যে কত সুন্দর। তো এর সাথে এটা না ম্যাচিং করে দিয়েছে। আর আমাদের জন্য কিন্তু একটা গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ কিন্তু শুরু হয়ে যাচ্ছে দু হাজার চব্বিশের আগস্টের পাঁচ তারিখ থেকে, মানে আর কয়েকটা দিন বাকি আছে। তো এখনো অপেক্ষা না করে ঝটপট ভর্তি হয়ে যান, পুরোটা অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস নয়। তো এই নাম্বারে ফোন করে ডিটেলসে জেনে নিতে পারেন। মাত্র দু হাজার টাকা ফিস আছে তিন মাসের ক্লাসের। আর মেয়েদের এ টু জেড সব সুন্দর সুন্দর ড্রেস সবকিছু দেখানো হবে, তো ঝটপট ফোন করে নেবেন। তো আরেকটা যে দেখালাম ওটাও একটা মানে কট সেট বলতে পারেন, বা ওপর নিচে সেট। আর এটা দিয়ে একটা খুব সুন্দর গাউন হবে, সাত আট মিটার কাপড় দিয়েছে। আর এই দুটো দিয়ে হচ্ছে খুব সুন্দর ডিজাইনের একটা ব্লাউজ করতে দিয়েছে কাস্টমার। আর এটার সাথে না রেড কালার কম্বিনেশন দিয়ে এটা একটা আং রাখা কুর্তি হবে, খুব সুন্দরভাবে একটা ডিজাইন দিয়ে দিয়েছে। পরে সব ডিজাইন আপনাদের সাথে শেয়ার করবো। আর এই হচ্ছে লাস্ট পিসটা, এটা দিয়ে হচ্ছে মানে এটাও খুব সুন্দর একটা ডিজাইন হবে, কিন্তু এর সাথে ম্যাচিং করে কাপড় পার্পেল কালার দিয়ে কাস্টমার করে দিতে বলেছে। তো এই হচ্ছে সবকটা কাপড়। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন, যদি ভালো লেগেছে লাইক করবেন। আর ব্যাক সাইড থেকে এইরকম দেখাচ্ছে। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।